পালংখালী তাজমান হসপিটাল ও ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের উদ্যোগে পালংখালী হোয়াইক্যংয়ের পল্লী চিকিৎসকদের নিয়ে প্রশিক্ষণমূলক প্রোগ্রাম ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাত আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় তাজমান হসপিটালের হলরুমে উক্ত প্রশিক্ষণ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। শুরুতেই কক্সবাজার মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল ও তাজমান হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার হাফেজ আব্দুল কাদের আগত পল্লী চিকিৎসকদের প্রশিক্ষণ প্রদান করেন।
সেভেন্টি পার্সেন্ট পজিটিভ আসবে যে আপনার test dengue N S one antigen সাত দিনের বা পাঁচ দিনের আগে, পাঁচ দিনের পরে গেলে ওটা আর দিবেন না, কি দেবেন? Anti dengue I G G I G, right? এখন ডেঙ্গু চলতেছে, আপনি dengue N S one antigen negative, তাহলে আপনি কি সাথে সাথে কাগজ খুলে বলে দিলেন তোমার ডেঙ্গু হয় নাই, এটা বলে দিবেন? শুধু সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে টেস্টে আসবে, থার্টি পার্সেন্ট ডেঙ্গু হওয়া সত্ত্বেও টেস্টে আসবে না। আল্লাহ না করুক ওকে আপনি ডেঙ্গু নয় মনে করে, কিন্তু আসলে এটা ডেঙ্গু ছিল, টেস্টে নেগেটিভ আসছে, এটা তো বইতেই লিখে দিচ্ছে, বলে স্যার এটা তো নেগেটিভ হান্ড্রেড পার্সেন্ট, এরকম কোনো কথা নেই, হান্ড্রেড পার্সেন্ট মেডিকেল সায়েন্সে এরকম কোনো কথা নেই, বইতে লেখা আছে থার্টি পার্সেন্ট ফ্যালাসি থাকবে, পজিটিভ আসবে না, বুঝছেন? থার্টি পার্সেন্ট আসবে না। সেখানে এটা মনে করে কি করবেন? চিকুনগুনিয়া তো গিরা গিরে ব্যথা, ডেঙ্গু তো এটাকে ব্রেকবোন ফিভার বলে, চিকুনগুনিয়াতে বোনসের পেইন আরো বেশি হয়। সবচেয়ে ডেঙ্গুতে হয় র্যাশ হয়, ফিভার হয়, এবং ডেঙ্গুর মধ্যে এতটা জয়েন্ট পেইন, এটাকে ব্রেকবোন ফিভার বলে, রেট্রো অরবিটাল, চোখের কোটরের পিছনে পেইন হয়, হাড্ডি মনে হচ্ছে ভেঙে যাচ্ছে, কিন্তু চিকুনগুনিয়ার মধ্যে হাড্ডির পেইন না, জয়েন্টের পেইন।
ডেঙ্গু, চিকুনগুনিয়া, আবার এন্টারিক ফিভার, আদার্স যে ভাইরাল ফিভার গুলো বলি আমরা, সবগুলাতেই ম্যাক্সিমাম হাই ফিভার থাকে। তো ফিভার নিয়ে যদি কোনো রোগী আপনাদের কাছে আসে, আপনারা সর্বপ্রথম এক্সপ্লোর করবেন, ওনার কজ ফাইন্ডিং করবেন, হিস্ট্রি নেবেন, আদার্স কোনো সমস্যা আছে কিনা সবকিছু যাচাই বাছাই করবেন, তারপরেই আপনারা একটা ট্রিটমেন্টের ডিসিশন নেবেন। সেক্ষেত্রে আমাদের রোগ ডায়াগনোসিস করাটাই হচ্ছে সবচাইতে বড় বিষয়। আমি যদি কোন একটা রোগের পেশেন্টের সুন্দরভাবে যদি রোগটা ডায়াগনোসিস করতে পারি, সেক্ষেত্রে আমার চিকিৎসা দিতে একশো পার্সেন্ট আমি কিওর থাকতে পারবো, আমি সিকিউর থাকতে পারবো।
এরপর মত বিনিময় সভায় তাজমান হাসপাতালের অ্যাডমিন অফিসার মিজানুর রহমান ও ম্যানেজার গিয়াসউদ্দিনের পরিচালনায় তাজমান হাসপাতালের চেয়ারম্যান আবুল আলা রোমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আবদুল্লাহ মোহাম্মদ মুজাহিদ রায়হান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাজমান হাসপাতালের প্রধান উপদেষ্টা মৌলানা কবির আহমদ, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হাফেজ আব্দুল কাদের, Ibn Sina pharmaceuticals limited deputy sales manager Mohammad Delwar Hossain, regional sales manager Abu Sadat Khasru, area manager Mohammad Sarwar Hossain সহ পালংখালী হোয়াইক্যং ইউনিয়নের পল্লী চিকিৎসকবৃন্দ।
রোগীর সত্যিকার আত্মীয় স্বজন যদি কোনো দিন টাকা পয়সাও যদি না থাকে, আপনারা এখানে পাঠাবেন, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো যে আমরা আগে রোগীকে সেবা দেওয়া, টাকার জন্য নয়। আমি আপনারা যদি এরকম যে কমপ্লেন দেন, আমরা সাথে সাথে এটা কি করি, ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আপনার রোগী পাঠাবেন, টাকা থাকুক না থাকুক, আগে আমরা সেই রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো।
হয়তো আপনি ক্ষুদ্র কিছু জানেন, তো ওই দিনও আপনার প্রতিষ্ঠান কিছু অর্জন করবে যেদিন আপনার পার্শ্ববর্তী প্রতিষ্ঠানগুলো আপনাকে নিয়ে হিংসাত্মক আচরণ করবে। আমি এখন খুশি মনে করি যে আমার প্রতিষ্ঠানটা হালকা হয়তো কিছুটা আগাচ্ছে, এটা আমার একটা মানে থিওরি। তা আপনাদের মনে করবো যে পরামর্শ দিবেন যে ওগুলো যেগুলো আমাদের হাসপাতালে ক্ষতি করে। ধরুন একটা রোগী আসছে, আমরা সেবা দিতে পারি না, দ্রুত বলে দেবেন। আমরা ম্যানেজমেন্টের মানুষগুলো পনেরো দিন এক মাস পর আপনাদের কাছে যাবে, এটা আমরা কোনো ধরনের ছাড় দেবো না কোনো জায়গায়। আল্লাহর মতো আমাদের সামনে এখন স্যার চেম্বার করবো, মানে আমাদেরকে রোগীদেরকে আগে প্রাধান্য দিতে হবে, আমাদের সার্ভিসকে প্রাধান্য দিতে হবে। পরিশেষে আপনারাই হলো আমাদের প্রধান কারিগর।
সর্বশেষ তাজমান হাসপাতালের প্রধান উপদেষ্টা মাওলানা কবির আহমদের দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে প্রশিক্ষণ ও মত বিনিময় সভার সমাপ্তি ঘটে। News desk, Cox Morning.